আসমান, একটু শোনো।
পারবো না, এখন বিজি আছি আমি।
কিন্তু আমার কথাটা বলা খুব দরকার। আর কতটা বিজি আছো আমি তো দেখতেই পাচ্ছি, বন্ধুদের সাথে গল্প করছো। এদিকে এসো, আমার একটা কথা আছে, খুব জরুরি কথা।
বলো, কি বলার আছে বলো।
আরে যা না, আলাদা করে তোর সঙ্গে কথা বলতে চাইছে, যা।
তোর সঙ্গে কথা হচ্ছে? চুপ করে দাঁড়িয়ে থাকে কেন?
ও তো ঠিকই বলছিল, আমার তোমার সাথে আলাদাভাবেই কথা বলার আছে। আমি ওদের সামনে এটা বলতে পারবো না, বলবো না রাদার। তুমি এসো, আমি বলছি তোমার একটা দরকারি কথা আছে।
বললাম তো আমি যেতে পারবো না এখন।
Enough is enough, চলো, আমার কথা আছে, তুমি শুনবে, চলো।
আমরা তাহলে আসি।
কোথায় যাচ্ছিস?
কিছু দরকার হলে বলিস।
কি অসভ্যতা হচ্ছে এটা? হ্যাঁ,
আমার কথা আছে, তুমি শুনবে। বেশ হয়েছে।
কি হয়েছে কি? এরকম সিন ক্রিয়েট করার কোনো দরকার ছিল?
সিন আমি ক্রিয়েট করেছি? তুমি তোমার বন্ধুদের সাথে গল্প করছো আর আমার একটা ইম্পর্টেন্ট কথা বলার আছে, তুমি বলছো আমি এত বিজি আমি শুনতে পারবো না। আমার একটা অপমান করা হচ্ছে না? আমি সিন ক্রিয়েট করবো না কেন?
আমাদের মতো ছেলেদের কাছ থেকে তুমি এর থেকে বেশি কিছু এক্সপেক্ট করো?
এই নাটকটা বন্ধ করো, আমি আর নাটকের মধ্যে থাকতে চাই না, আমি রিয়েল লাইফে থাকতে চাই।
রিয়েল লাইফটা কি?
সেটা তো আমি তোমার বাবাকে বলেই দিয়েছি।
বোকা বোকা কথা বলো না তোতা, আমি আর কোনো ঝঞ্ঝাটে জড়াতে রাজি নই।
শোনো, তোমার যদি অন্য কেউ থাকতো, মানে অন্য কোনো প্রেমিকা থাকতো, তাহলে আমি তোমার ধারে কাছেও আসতাম না। কিন্তু এখন আমি যখন জেনে গেছি যে তোমার জীবনে আর কেউ নেই, তখন।
এক সেকেন্ড, জানলে কি করে?
কেন, তোমার বাবাই তো আমাকে বললো।
বাবা বলল? আমি সব কাজ বাবাকে বলে করি? মানে কার সঙ্গে কখন প্রেম করছি সেটাও আমি বাবাকে বলি?
এই আমার দিকে তাকাও, look at me, look at me.
কি হয়েছে?
তুমি কি সত্যি কাউকে ভালোবাসো?
এসব বোকা বোকা প্রশ্নের কি আছে? আমি যদি সত্যিই কাউকে ভালোবেসেও থাকি, তোমাকে কেন বলতে যাব?
আমাকেই তো বলবে, আর কাকে বলবে বলো? বাসো কাউকে ভালো? আমি কিন্তু একজনকে ভালোবাসি।
জানি।
কি জানো?
যে রূপকে তুমি ভালোবাসো, রূপের প্রতি এখন তোমার অভিমান হয়েছে, তাই ওকে বিয়ে করতে চাইছো না। কিন্তু এই ভুলটা করো না তোতা। প্রেম আর যুদ্ধে কোনো অন্যায় নেই, এটা জানো তো? রূপ তোমাকে পাওয়ার জন্য একটা ছোট্ট মিথ্যা কথা বলে ফেলেছে, সেটা ভেবে ওকে কনসিডার করে দাও।
আসমান, আমি তোমার কাছে না জ্ঞান শুনতে আসিনি।
কি শুনতে এসেছো তাহলে?
আমি কিছুই শুনতে আসিনি, আমি আমার কথাটা জানাতে এসেছি।
কি কথা?
এই তো, I want to marry you.